সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, ভিডিওতে যে মাছের পানাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পানা। আপনারা জানেন টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছ কিন্তু দ্রুত বড় হয় এবং অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়। তো আপনারা যারা অরিজিনাল টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পানা খুঁজছেন চাষ করবার জন্য, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখুন মাছের সাইজগুলো, কোনো বড় ছোটো নাই, এগুলো বাছাই করা পানা, গ্রেডিং করা। তো আপনারা যদি কেউ নিতে চান এই মাছগুলো আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করবার জন্য আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন এবং গ্যারান্টি সহকারে এই মাছগুলো নিতে পারবেন। এটি অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ, মাত্র 6 মাস চাষ করে এই মাছগুলো বাজারজাত করতে পারবেন। অনেকেই বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা বায়োফ্লক পদ্ধতিতেও খুব সহজেই চাষ করতে পারবেন। দেখুন মাছগুলো আমি হাতে করে দেখাচ্ছি। আমাদের কাছ থেকে যে কোনো মাছের চারা ও রেণুপোনায় সর্বোচ্চ কম দামে পেয়ে যাবেন। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটরি জাতীয় মাছের চারা ও রেণুপোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো আপনি চাইলে যে কোনো মাছের পোনা আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন।